তরুণরা ভাষা আন্দোলনে জীবন দিয়েছে, লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছে, তাদেরই উত্তরসূরিরা কেন আজ মাদকাসক্ত এবং কেন মাদকের দিকে দিন দিন ঝুঁকে পড়ছে? এবং এই সামাজিক অবক্ষয়ের অনেক কথাই আমরা শুনলাম, কারণটা কি বলে আপনি মনে করেন?
কারণটা হলো যে তরুণদের সামনে মানে একটা আদর্শ থাকতে হয় যে যাকে ফলো করবে, সেই মানুষগুলোর অভাব হয়ে গেছে। আর অনেক কথা এখানে আলোচনা হয়ে গেছে, মোটামুটিভাবে মুদ্রা কথাগুলো কিন্তু বেরিয়ে আসছে। আর একটি কথা যেটি আপনি শুরু করেছিলেন এবং উনিও বলেছেন যে ইংলিশ মিডিয়াম, এই ইংলিশ মিডিয়াম এবং যারা ক্যারিয়ার হয় তারা কিন্তু আবার ওই যে রাতারাতি, যে আমাদের বিচারক ভাই বলেছেন যে রাতারাতি বড়লোক হওয়ার, এইখানে অর্থনৈতিক একটা বৈষম্য কিন্তু কাজ করছে, কিন্তু অসম একটা অর্থনীতি এখানে মানে হচ্ছে বলেই কিন্তু আমাদের এই সন্তানগুলোকে আসলে আমরা ঠিকভাবে মানে আপনার গিয়া সাংসারিক যে বন্ধনটা, সেই বন্ধনটা আমরা দিতে পারছি না। আর একটি জিনিস যেটা হলো যে আমি আমার যেটা মনে হয় যে ধর্মীয় যে অনুশাসনগুলো, সেগুলো কিন্তু আজকাল এত বেশি ধর্ম নিয়ে মানে এত বিকৃত আলোচনা হচ্ছে, সেইটাও কিন্তু আমি মনে করি যে একটি কারণ কিন্তু, কারণ ধর্ম কিন্তু আপনাকে কিন্তু সবসময় কিন্তু আপনাকে একটা আখেরাতের বিষয় থাকে, যে ধর্মই হোক, দাদা যেমন হিন্দু ধর্মে আছে, একটা ছকের মধ্যে কিন্তু থাকে, এবং ধর্মকে পালন করা যে ধর্মেরই হোক, সেই ধর্মীয় একটা অনুশাসন কিন্তু থাকে।
মানে একটা ছকের মধ্যে বেঁধে রাখে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে বেঁধে রাখে।
সেই অনুশাসনের সেই ভ্যালুসগুলো কিন্তু আমরা কিন্তু এখন এই এই দিকটাকে একদম অবজ্ঞা করছে, কিন্তু নানানভাবে কিন্তু অবজ্ঞা করছে। এবং আরেকটি জিনিস আপনি খেয়াল করে দেখবেন যে ইদানিং টকশোগুলোতে কিন্তু ধর্মকে কিন্তু রীতিমতো নিগৃহীত করা হচ্ছে কিন্তু, এবং এই যে এই বিষয়গুলো কিন্তু আসলে আমি মনে করি যে আমি যেমন আমাকে কিসে মনে করেন যে আমি খারাপ কাজ করতে চাই না কেন, আমাকে কিসে আটকিয়ে রাখে? আমাকে তো কোনো মুরব্বী এসে বলে না, তাহলে আমাকে কিসে আটকায়? আমি একটা খারাপ কাজ কেন করতে চাই না? কারণ আমি আমার ধর্ম, আমার মানে আখেরাত, আমার আল্লাহ, এই জিনিসগুলো কিন্তু আমি পরিপূর্ণভাবে আমার বুকের মধ্যে কিন্তু লালন করি কিন্তু, যার জন্য কিন্তু আমার দ্বারা কিন্তু কোনো খারাপ কাজ কিন্তু হয় না কিন্তু। কিন্তু এই যে যে সন্তানগুলো আমাদের এই কাজগুলো করে, তাদের মধ্যে দেখবেন যে ধর্মীয় কোনো বিষয় তাদের মধ্যে কাজ করে না কিন্তু, আখেরাত কি জিনিস তারা কিন্তু জানেই না কিন্তু। তারা এই জীবনটাকে তারা মনে করে যে দুদিনের জন্য আসছে, এই জীবনটাকে উপভোগ করে নাও। এবং আপনি যে ইয়াবার কথা বলেন, ইয়াবা কিন্তু ঘুম পাড়ায় না, কিন্তু ইয়াবাটা কিন্তু ইউজ করে কিন্তু আপনার সেক্সুয়াল ব্যাপারটাকে এনজয় করার জন্য কিন্তু।
হ্যাঁ, তো এই যে বিষয়গুলো, তার মানে জীবনকে উপভোগ করার একটা মাধ্যম হিসাবে তারা কিন্তু ড্রাগসটাকে কিন্তু ব্যবহার করছে। তো এই জীবন মানে এই জীবনটাই যে মানুষের সব জীবন না, এবং জীবনকে ভালোবাসাটুকু কিন্তু আমরা শেখাতে পারছি না। জীবনকে যদি আমরা ভালোবাসার মধ্যে যদি আনতে পারতাম, আমাদের মা বাপ যারা আছেন, আমাদের মুরব্বীরা যারা আছেন, আমাদের আদর্শ যারা আছেন, তারা যদি জীবন কি জিনিস এবং এই পৃথিবীতে মানুষ কেন আসছে, তার কি দায়িত্ব কর্তব্য এবং এই কত মূল্যবান যে জীবনটা, এটি কিন্তু আমরা কিন্তু আসলে শিক্ষার মধ্যে কিন্তু আনতে পারছি না। শিক্ষা বলতে কিন্তু আপনি ইনস্টিটিউশনাল শিক্ষার কথা বলছেন না, সেটা পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, রাজনৈতিক শিক্ষা, কোনোভাবেই কিন্তু আমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু করছি না। কিন্তু এখন আমরা একদম এইখান থেকে আমরা কিন্তু এখন আত্মকেন্দ্রিক এমন ভাবে এবং অর্থকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক এবং অর্থকেন্দ্রিক, অর্থ উপার্জন করার জন্য আমি যে কোনো জিনিস আমি করতে আমি কিন্তু এখন দ্বিধাবোধ করি না। কারণ এই যে ভাই বললেন যে অর্থ উপার্জনের জন্য মানে যে কোনো কাজ মানে আমরা করতে প্রস্তুত, এবং আমি তার অমুকে এত টাকা হয়েছে, অমুক জায়গায় গিয়েছে, আমাকে যে করে হোক আমাকে মানে নৈতিকতা যে জিনিসটা সেইটা বিসর্জন দিয়ে হলে আমাকে সেটা উপার্জন করতে হবে। এবং এইরকম একটা সমাজ ব্যবস্থার মধ্যে এখন বর্তমান আমাদের এই যে প্রজন্ম, যে যাদের কথা বললেন যে একটা সময় তারা মানে এত ভালো কাজ করেছে, স্বাধীনতা যুদ্ধ বলেন, আমাদের ভাষা আন্দোলন বলেন, অনেক কিছুতে আমাদের এই যুব সমাজে অনেক অবদান আছে। আজকে এই অবক্ষয়টা কিন্তু শুধুমাত্রই যে জীবনকে উপভোগ করা এবং উপভোগ করার যে বিষয়গুলো মানে কোনভাবে করতে হবে সেটা আমরা তাদেরকে শেখাতে পারি না।
জি জনাব ইলিয়াস কাঞ্চন, আমরা আমরা কিন্তু প্রায়শই চলচ্চিত্রে দেখি এবং খুব কমন একটা আপনার ব্যাপার যে নায়ক হয়তো আপনার দুঃখ পেয়েছে কিংবা আপনার প্রেমে সাফল্য হলো না কিংবা আপনার বিরহ হওয়ার সাথে সাথে তাকে আপনি মদ্যপান করা অবস্থায় দেখা যাচ্ছে কিংবা আপনার বোতল খুলে বসে যাচ্ছে। তো আমাদের মানে এই যে কালচারাল কিংবা এই সংস্কৃতিগুলোই বা আমাদেরকে কতখানি এই জায়গাটাতে আপনার বিরত রাখতে সাহায্য করছে।
এইটা তো অবশ্যই খারাপ, এবং খারাপ বলেই কিন্তু আপনাকে আমি বলি যে আমি কিন্তু নিরাপদ সড়ক চাইয়েরও অনেক আগে থেকে কিন্তু আমি এই ধূমপান এবং মাদক বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত, এবং আমার কথাই আমি বলি, এবং এটি যুক্ত হওয়ার পরে আমি যে কাজটি করেছি সেটি হলো যে আপনি দেখবেন দীর্ঘদিন আমার দীর্ঘ ছবিতে আমাকে দেখবেন, হয়তো প্রথম দিকে আমাদের এই ধূমপান এবং মাদকের এই আন্দোলন এরকম ছিল না, মানুষ জানতো না, সেই সময়টায় কিছু ছবিতে আমাকে হয়তো এটা দেখবে, কিন্তু পরবর্তী সময় আপনি খেয়াল করে দেখবেন যে আমার কোনো ছবিতে সিগারেট খেতে আপনি আমাকে দেখবেন না, মদ তো দূরের কথা। আমি নিজে একটা ছবি বানিয়েছি, যে ছবিটি বিদেশেও মানে এটি কয়েকবার হয়েছে, হলিউডে হয়েছে, আপনার গিয়ে বলিউডে হয়েছে, মাদ্রাজে হয়েছে, সেই ছবিটি একটি ইটালিয়ান গল্প, সেটি আমি তৈরি করেছি। সেই ছবিটির মধ্যে কিন্তু মূল বিষয় কিন্তু মানে নায়ক আপনার গিয়া মদ আদর্শ। কিন্তু আমি কিন্তু এরকম একটি গল্প থাকার পরেও কিন্তু আমি সেখানে মদের ব্যবহারটা আমি করি নাই, কিন্তু তার যন্ত্রণাটাকে আমি অন্যভাবে উপস্থাপন করেছি, কোনো মাদক কিংবা মদ দিয়ে কিন্তু উপস্থাপন করিনি।
জি, আমাদের সাথে একটি ফোন আছে। জি, আপনার কাছে আবার আসবো, আমাদের কাছে একটি ফোন আছে। দর্শক, নাম বলে আপনি প্রশ্নটি করুন।
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমার নাম শায়রুল কবির।
জি
আমার প্রশ্নটা হলো ইলিয়াস কাঞ্চন সাহেবের কাছে, মানুষের সভ্যতা শিখে সমাজ থেকে, তার পরিবার থেকে, এমন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বিশেষ করে চলচ্চিত্র মাধ্যম থেকে, সিনেমা থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করে। উনি কি বলতে পারেন কত বছর যাবৎ একটা সিনেমা উনি দেন নাই এই চলচ্চিত্র অঙ্গন থেকে, যে এই ছেলে মেয়েরা শিখবে একটা শিক্ষণীয় অবস্থা?
প্রায় বিশ বছর, প্রায় বিশ বছর ধরে আমি এই ধরনের
এটাই ওনার কাছে প্রশ্ন।
জি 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 আপনি দর্শক, আপনি এই প্রশ্নটির উত্তর খুঁজবো, তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
কাজ করি।
দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।